অনেকে বলে Shopping Queen by Orni and Lifeline Collection পেজে ঢুকলে চোখ সরানোই দায় অ্যান্ড হচ্ছে আলমারিতে টাকা রাখতে পারি না, সেটা সত্যি কথা। অ্যান্ড হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Orni Islam. কী করবো আপু বলেন, এত সুন্দর সুন্দর ডে বাই ডে ডিজাইন আসছে অ্যান্ড আমার হাতের গুলা আপনারা প্রত্যেকটা পিওর লনের জমজম সুইস কটনের ভিতরে কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম পাকিস্তানি প্যাটার্নে আপু। এটা আমি বললে বুঝবেন, না বললে মানে যেভাবে বলবো ওইভাবে নিয়ে নেবেন। এটা এত সুন্দর ডিজাইন আসছে, একটু সাথে থাকেন আমি দেখাই দিচ্ছি। অ্যান্ড প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট আপনাকে জাস্ট মুগ্ধ করবে আপু। আপনি অফিস গোয়িং আপু হন, রেগুলার ওয়্যারের জন্য নেন বা ভার্সিটির আপু হন, যে জন্যই নেন না কেন, ড্রেসগুলোর থেকে আপু আপনি চোখই সরাইতে পারবেন না। এইটা গতকালকে লেট নাইটে আসছে অ্যান্ড কালকে অনেকগুলো ডিজাইন ছিল, কালকে নতুন ডিজাইন আসছিল, ওইগুলো আমি দেখাই দিয়েছিলাম। পেজটাকে আপনারা ভিজিট করবেন, পেজটাকে লাইক ফলো শেয়ার দিবেন, তাহলে কিন্তু অনেক অনেক কালেকশন ডে বাই ডে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, সো আপনারা অবশ্যই পেজটাকে লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন। অ্যান্ড এই যে জয়পুরি প্যাটার্নের ভিতরে এই ড্রেসটা আমরাই অ্যাজ the first time এইটা লঞ্চ করছি, যেটা দেখতে এত গর্জিয়াস অ্যান্ড ফ্যাশনেবল একটা লুক ক্রিয়েট করে। পুরো কোয়াড সেট বানাবেন, একদম পরীর মতো লাগবে। এই হচ্ছে আপু ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপু ব্যাক সাইড, দেখছেন কত বেশি গর্জিয়াস। নিচে হচ্ছে স্লিভস অ্যান্ড প্রত্যেকটা আপু স্যাম্পল হিসাবে আসছে 8 পিস, 7 পিস, 4 পিস, 5 পিস এইভাবে। এটা কিন্তু স্যাম্পল হিসেবে আমরা নিয়ে আসছি, কারণ এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন। আমারই একটু মানে ধৈর্য ধরতে পারতেছি না যে না আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হচ্ছে এগুলো নেন। হ্যাঁ, প্রত্যেকটা স্যাম্পল হিসেবে আমি বললাম কিন্তু 5 পিস 7 পিস এইভাবে আসছে, কোনোটা 4 পিসও আসছে। এই হচ্ছে দোপাট্টা, পাটটাও অনেক সুন্দর করে করা হয়েছে, যেটা প্রিন্টেড থাকবে, অনেকে কাজ মনে করে বোকা সাইজের না। এই হচ্ছে টোটাল ড্রেসটা, পছন্দ হওয়া মাত্রই স্ক্রিনশট নেন অ্যান্ড পেজে চলে যান, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহকারে। ওয়াও, শপিং কুইন বাই অর্নি আজকে কি শুরু করছে, এই ড্রেসটাও বলে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিবে আজকে। এইটা নতুন অ্যারাইভেল, একদম নিউ অ্যারাইভেল, পাকিস্তানি প্যাটার্নের এই ড্রেসটাও বলে ডিসকাউন্টে দিবে। অ্যান্ড এইটাও 6টা অ্যাভেলেবেল। নেক বললাম না, প্রত্যেকটা আপু কিন্তু হচ্ছে ঈদ কালেকশন, এটা স্যাম্পল হিসেবে আসছে। নেক পোর্শনটা জাস্তি এত সুন্দর ম্যাজেন্টা কালারের সাথে অফ হোয়াইটের কন্ট্রাস্ট অ্যান্ড এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা। এটা কিন্তু পুরাটা আপু আপনারা ঈদে পাবেন, এখন পাবেন না। ব্যাক সাইড নিচে হচ্ছে স্লিভ। সো এখন যেটা 5-6 পিস করে 4 পিস করে আসছে, যেহেতু ডিজাইনের একটা কালেকশন, এখন থেকে নিয়ে নেন আপু, এখন থেকে নিয়ে নেন, আদারওয়াইজ এগুলো কিন্তু মিস করে যাবেন। এইটাও আপনারা 6 জন আপু পাবেন অনলি। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, যেটা আরও বেশি আকর্ষণীয়, যেটা প্রত্যেকটা ডিজাইন আপু আমরা এত এক্সক্লুসিভ করছি, যেহেতু ঈদের কালেকশন, এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ হবে, এইটাই নর্মাল, তাই না? এইটা হচ্ছে সালোয়ারটা, টোটাল ড্রেসটা আপু অনেক বেশি গর্জিয়াস অ্যান্ড 1250 টাকা ঈদের সময় এটা আপনাকে কিনতে হবে, আমি এখন থেকে বলে রাখলাম। সেই ড্রেসটা আজকে ডিসকাউন্ট আমরা করে দিচ্ছি মাত্র 899 টাকা। অ্যান্ড দিয়ে শুধুমাত্র 899 টাকা হলে চমৎকার এক্সক্লুসিভ এই ড্রেসগুলো আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জাম কালারের ভিতরে কি সুন্দর একটা ড্রেস আসছে না? এটা অনেকটা দেখে মনে হচ্ছে আপু কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস, তাই না? ফ্রন্ট সাইড অ্যান্ড এটার ব্যাক সাইড দেখেন তো এখন কি মনে হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস। এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস আপু। এই ড্রেসটা কালারটা যেমন সুন্দর, বাট এটার কোয়ান্টিটি অনেক কম, মাত্র 4 জন আপু পাবেন। এগুলো প্রত্যেকটা আপু ঈদ কালেকশন, এগুলা একদম ঈদ কালেকশন, তো আপনারা এগুলো হচ্ছে বেশি হচ্ছে পাবেন না। এখন হচ্ছে স্যাম্পল আসছে, আমি বললাম না আমার ধৈর্য কম, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি জাস্ট এতটুকুই। আপনারা এটা 4 জন আপু পাবেন। সো আগে ভাগে যদি নিতে চান উইদাউট মানে কোনো কথাবার্তা ছাড়া নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন আপু, তারা এগুলো পেয়ে যাবেন। অ্যান্ড আফটার ডিসকাউন্ট 899-তে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 899 টাকায় 1200 টাকা ড্রেস, যেটা রমজান পড়ার আগ মুহূর্তে আপনাকে কিনতে হবে 1250 টাকা দিয়ে। এখন কিনবেন তো জিতে যাবেন, তো নিয়ে নিন। ওয়াও, এইটা দেখে তো আপু আমি নিজেই প্রেমে পড়ে গেছি। দেখেন তো কি কালার কন্ট্রাস্ট, একদম মারাত্মক লেভেলের। এই যে গলার থেকে পোর্শন থেকে শুরু করে এইটার যে লুকটা, নিচে লোয়ার পোর্শন পর্যন্ত ডিজাইন, এটাও আমাদের ঈদ কালেকশন। ঈদ আস্তে আস্তে 1250 টাকা কিনতে হবে, ওইখানে কোনো ছাড় নাই। এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। সো এইটাও পেয়ে যাবেন আমি 3 3 6 7, এটা পেয়ে যাবেন 7 জন আপু, মাত্র 7 জন। এগুলো হচ্ছে স্যাম্পল হিসেবে আসছে। সো এখন যারা নেবেন তারা জিতে যাবেন, যারা পরবর্তীতে নেবেন তখন চিল্লাপাল্লা করলেও আপু লাভ নাই, তখন আপনাকে দাম বেশি দিয়ে কিনতে হবে। অ্যান্ড এইটাও আমি আপনাদের সাথে একটা নিয়ে রাখবো, কারণ এত সুন্দর ড্রেস আমিও নিজে মিস করতে চাই না, হ্যাঁ, অ্যান্ড অনেক দাম দিয়ে আমি কিনতে চাই না। সো এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্টে আপনি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা অনেক অনেক বেশি এক্সক্লুসিভ ঈদ কালেকশন। এই মুহূর্তে দাম পেয়ে যাচ্ছেন অনেক কমে 1250 টাকা ড্রেস মাত্র 899 টাকায়, মাত্র 7 জন আপু পাবেন। এটা একটা আমি নিয়ে নিলে 6 জন আপু পাবেন। সো don't miss, ঝটপট করে স্ক্রিনশট নেন আপু, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহকারে পেজে চলে যান। কি চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আসছে আপু, এটাও ভোগ বাই প্রিন্সেসের একটা ড্রেস। এই মুহূর্তে এটাও আপনারা ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন 1250 টাকা ড্রেস মাত্র 899 টাকা। অ্যান্ড এটা মাত্র 10 জন আপু পাবেন। ব্যাকসাইড নিচে হচ্ছে স্লিভ। প্রত্যেকগুলো আপু কিন্তু আমাদের হচ্ছে এগুলো স্যাম্পল আসছে, এগুলো আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে মেনশন করতেছি। এগুলো প্রত্যেকটা আপু হচ্ছে আসছে, মানে এই জমজমা এই সুইজ লনের কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা স্যাম্পল হিসেবে আসছে। সো যারা এখন পাবেন তারা নিয়ে নিন, কারণ আমি প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু এগুলো মেনশন করছি, এতদিন কিন্তু করি নাই। সো এটা মেনশন করার রিজন একটাই, যারা প্রপারলি নেবেন তারা অর্ডার করবেন। অ্যান্ড এইগুলো প্রত্যেকটা কোয়ান্টিটি আপু অনেক কম, কারণ এটা প্রত্যেকটা স্যাম্পল আসছে আর দামও অনেক কমে আমরা দিচ্ছি। এই না যে আপনি সবসময় একই রকম দামে পাবেন। রমজান পড়ার আগেই দেখবেন এগুলো 1250 দিয়ে কিনতে হচ্ছে। আপনার ডিসকাউন্ট এই মুহূর্তে পাচ্ছেন 899, পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে।